আজকের লাইফস্টাইলের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? স্ট্রেস। কাজের চাপ, পড়াশোনা বা পার্সোনাল লাইফ, সব কিছু মিলে আমাদের মানসিক চাপ বাড়ছেই। কিন্তু চিন্তা নেই, আজ আমি আপনাদের দেখাবো ঘরে বসেই স্ট্রেস কমানোর ৩টা সহজ ট্রিক, যা আপনি আজ থেকেই শুরু করতে পারবেন। প্রথম ট্রিক হলো ডিপ ব্রিদিং। একটা শান্ত জায়গায় বসো, ৫ সেকেন্ড ধরে গভীরভাবে শ্বাস নাও, তারপর ৫ সেকেন্ড ধরে ছাড়ো। এভাবে ১০ বার করলেই দেখবে তোমার মন শান্ত হয়ে যাচ্ছে আর মাথার টেনশন অনেকটাই কমে গেছে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ডিপ ব্রিদিং আমাদের নার্ভ সিস্টেমকে রিল্যাক্স করে। দ্বিতীয় ট্রিক হলো herbal tea. Chamomile green tea বা আদা লেবুর চা শুধু শরীর নয়, মনকেও রিল্যাক্স করে। গরম পানির সাথে এক কাপ হার্বাল চা খেলে কর্টিসল নামের স্ট্রেস হরমোন অনেকটাই কমে যায়। তাই প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক কাপ হার্বাল টি খাওয়ার অভ্যাস করে ফেলুন। তৃতীয় ট্রিক হলো মেডিটেশন বা মিউজিক থেরাপি। মাত্র ৫ মিনিটের মেডিটেশন। চোখ বন্ধ করে নিজের শ্বাসে ফোকাস করা কিংবা হালকা মিউজিক শোনা, এটা স্ট্রেস রিলিফের অসাধারণ উপায়। বিশেষ করে যেদিন খুব বেশি চাপের মধ্যে থাকবে, এই পদ্ধতি সঙ্গে সঙ্গে রিল্যাক্স করতে সাহায্য করবে। তাহলে আজ থেকেই শুরু করুন এই ৩টে সহজ trick: deep breathing, herbal tea, meditation বা মিউজিক। এই ছোট ছোট অভ্যাসই আপনার দৈনন্দিন স্ট্রেস কমাতে দারুণ কাজ করবে। আপনি কোন ট্রিকটা আগে ট্রাই করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।